কি ব্যাপার, ওখানে তুমি দূর থেকে কি করেছো?
এই ওইখানে যাচ্ছি ওপাশ দিয়ে, বুঝছো, যাতে লাগতেছে ফুলের গাছটা অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর মনে হচ্ছে, দুটো ফুল ছিঁড়ে নিয়ে যায় তোমার কাছে, কিন্তু ফুল ছিঁড়তে আসা দেখতেছি ফুলের গাছে এত পরিমাণ কাটা, ফুল ছিঁড়াই অসম্ভব।
হ্যাঁ, আমি ওই দূরে ছাদের উপর থেকে দেখতেছি তুমি কিছু একটা করেছো এখানে।
দেখো আসলে এটা কিন্তু জংলা ফুল, বুঝছো, জঙ্গলের মধ্যে হয়ে আছে, কিন্তু এত সুন্দর লাগতেছে দেখতে, মানে
হ্যাঁ। আসলেই মানে দেখো, এত চেষ্টা করি ফুলের গাছ লাগানোর, ফুল ফুটানোর, কিন্তু হয় না খুব অত সহজে। আর এখানে জঙ্গলের মধ্যে কি সুন্দরভাবে একটা ফুলের গাছ।
বাড়ির সামনে থাকলে অনেক ভালো লাগবে দেখতে। আর কি কাটা দেখছো, একটা ফুল ছিঁড়বো তার ভাগ্যে নাই, গাছেও কাটা, পাতায় কাটা, ফুলের।
হ্যাঁ। ও এ দেখো দেখো, তাকা দেখো কি কাটা, ওরে বাবা রে!
হ্যাঁ,
এই ফুলের কাটা, গাছে কাটা, কাটার পরিমাণটা দেখেন সবাই। হ্যাঁ, কি কাটা, অনেক কষ্টে ছিঁড়তে হবে, দেখো হাতে যেন মানে কাটা না বাঁধে।
এ তো একটা ছিঁড়ে ফেলেছি। অনেক কষ্ট, মানে কি যে কাটা পরিমাণ।
এটাই তোমাদের পরীক্ষা, ঠিক আছে?
তবে আমাকে দেখতে
বউয়ের জন্য এখান থেকে ফুল ছিঁড়তে হবে 10টা।
ছিঁড়ে ফেলছি একটা, আর ছিঁড়লে সমস্যা নেই, কিন্তু ছিঁড়তে ভালো লাগতেছে আমাকে। ফুলের গাছ,
থাক, ফুল ছিল না, কাটা আছে, কষ্ট হবে। আর ফুল ধরে আছে, হ্যাঁ ভালো লাগছে, গাছে ভালো লাগছে,
ফুল গাছে মানাচ্ছে। আসলে যত্ন নিলে কিন্তু এত সুন্দর হইতো না। হ্যাঁ, জঙ্গলের মধ্যে সেজন্য এত সুন্দর হয়েছে,
সত্যিই তাই। দেখো কি দূর থেকে কিন্তু মনে হচ্ছে কোনো একটা ফুলের গাছ, দামিও ফুলের গাছ লাগানো আছে, এরকম ব্যাপার।
এই একদম সুন্দর হয়ে আছে।
কিন্তু আসলে দেখেন এটা একটা জঙ্গলের মধ্যে। হ্যাঁ।